খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জেলবন্দি জেএমবি জঙ্গি সন্দেহে গ্রেপ্তার তারিকুলকে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে গিয়ে প্রথম দফার জিজ্ঞাসাবাদ করেছেন STF. খবর সূত্রের। তারিকুল ও মিনারুলদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে চান তদন্তকারীরা, আর সেক্ষেত্রে নিজেদের হেফাজতে নিতে চাইছে STF। তদন্তকারীরা জানতে পেরেছেন খড়গা বিস্ফোরণ কাণ্ডের অন্যতম জেএমবি জঙ্গি সন্দেহে গ্রেপ্তার তারিকুল জেল থেকে বসেই নির্দেশ দিতেন মিনারুল ও আব্বাস আলীদের। মিনারুল ও আব্বাস আবার আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। বাংলাদেশের অস্থির পরিস্থিতির মধ্যেই মুর্শিদাবাদে জঙ্গি সন্দেহে হরিহর পাড়া থেকে প্রথমে গ্রেপ্তার হয়েছিল আব্বাস আলী ও মিনারুল শেখ। গ্রেপ্তার করে এরপর নওদা থেকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হয় সাজিবুল ইসলাম ও মোস্তাকিম শেখ। আনসারুল্লাহ বাংলার টিম জেএমবির সঙ্গে কিভাবে সমন্বয় রেখে কাজ করত সেই সব বিষয়ে জানতে চাইছেন গোয়েন্দারা। আব্বাসদের জিজ্ঞাসাবাদে উঠে এসেছিল জেলবন্দি তারিকুলের নাম, সেই কারণে তাকে জিজ্ঞাসাবাদ করতে প্রথমে আদালতের অনুমতি নেয় STF। একেবারে মুখোমুখি বসে জেরা করতে চান তদন্তকারীরা। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।